গ্রেড অলের মাল ভাই, প্রত্যেকটা কিন্তু চারু গ্রেড অলের মাল ভাই।
গ্রেড ওয়ালের চারু,
এই যে একটু লেখাটা দেখাই দেন ভাই, এই যে চারু, আর এর অভাব নাই ভাই।
এই যে চারু
আপনার কি কালার লাগবে ভাই, কি কালার লাগবে দেখেন ভাই, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট ভাই।
কিন্তু
কালার দেখেন ভাই,
ভাই কালার গুলো তো সেই কালার
সেই ভাই কালার দেখেন ভাই, কালার দেখেন ভাই, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট ভাই।
ভাই, এটা তো কালার সেই কালার। যেমনে ভাই আপনি যেমনে ফেলেন এটা তাও ভাঙে না।
ভাই আপনি, আমি ফালাইতাছি, আপনি এইভাবে ফালাই নিবেন আমার তো ভাই। মাত্র 70 টাকা স্কোয়ার ফিট ভাই। চারুর মাল কিন্তু একদম অ্যাকুরেট ভাই, সোজা হয়, কোনো বেকাতারা কিন্তু পাবেন না এই মালগুলা। বললাম না ভাই, পুরো যে বলে কেউ দিতে পারবো না ভাই, আমি ছাড়া ভাই।
চমৎকার ভাই, এরকম কতগুলো।
মাত্র 70 টাকা স্কোয়ার ফিট ভাই।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে স্বাগত বন্ধুরা। আপনাদের জন্য চমৎকার একটা টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। ইউনিক কিছু টাইলসের কালেকশন এবং ডিজাইন থাকবে, যেগুলো দেখলে আপনাদের পছন্দ হবে যে কোথা থেকে এই ইউনিক টাইলসের ডিজাইনগুলো পাবেন বা বিস্তারিত থাকবে পুরো ভিডিওতে। আর আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের 20 নম্বর রোডে আরিফা টাইলসে। আর আরিফা টাইলসে আসলে কিন্তু আপনার পছন্দ মতো সকল টাইলসগুলো নিতে পারবেন একবারে কম রেটের মধ্যে। আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে আসাদুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম আজকে ইউনিক টাইপের কিছু টাইলসের কালেকশন নিয়ে চলে আসছেন।
জি ভাই, বরাবর সবসময় আপনাদের দেখা যাচ্ছে ইউনিক টাইপের কিছু টাইলস। আর আমি সবসময় চারু গ্রেড অলের মাল বেশি, আর আমার মাল প্রত্যেকটা মাল আপনি চেক করে দিতে পারবেন সবসময়
ভাই প্রথমে কি দেখাবেন আজকে আমাদের?
ভাই। প্রথমে আমি একটা ডাবল লেয়ার মাল দিয়ে শুরু করি ভাই। দেখেন চারু ডাবল লেয়ার গ্রেড অলের মাল ভাই।
আচ্ছা, ডাবল লেয়ার গ্রেড ওয়ালের ডাবল লেয়ার সাবুদানা
জি, এটা হলো আপনার সাবুদানা। জি, ডাবল লেয়ার ভাই, একটু লেয়ারটা একটু দেখা দেন বাপ্পারাজ ভাই। দেখছেন ভাই, 50% লেয়ার থাকে কিন্তু চারুর মালে। জি ভাই, জি ভাই,
50% লেয়ার থাকে। আচ্ছা, কোয়ান্টিটি তো অ্যাভেলেবেল আছে এগুলা।
ভাই কোয়ান্টিটি অ্যাভেলেবল, আপনার যত স্কোয়ার ফিট লাগে তত স্কোয়ার ফিট দেওয়া যাবে ভাই।
আচ্ছা, এগুলা কেমন রেটটা থাকতেছে ভাই?
ভাই মাত্র 80 টাকা স্কোয়ার ফিট ভাই।
80 টাকা স্কোয়ার ফিটে ডাবল লেয়ার গুলো থাকবে।
জি ভাই, আর আপনার ভিডিও থেকে যারা আসবে তার জন্য অবশ্যই ছাড় আছে ভাই।
আচ্ছা, এই যে আরেকটা সুন্দর কালার চলে আসছে কিন্তু, অনেক চমৎকার কালার, অ্যামাজন ফাইবার।
জি ভাই, এটা হলো আপনার অ্যামাজন ফাইবার, অনেক সুন্দর ফাইবার ভাই। ভাই 80 টাকা স্কোয়ার ফিট। আর আপনার ভিডিও দেখে যারা আসবে বলছি তো ভাই, অবশ্যই তাদের জন্য ছাড় আছে। আপনার ভিডিও দেখে আসবে অবশ্যই ভাই ছাড় দেবো। আপনার এটা যা পারে 2 টাকা 3 টাকা যা পারি ভাই অবশ্যই ছাড় দিব ভাই।
আচ্ছা, এরপরে কি কালেকশন আছে আপনার কাছে?
জি ভাই, আরো কালেকশন আছে ভাই, ডাবল লেয়ারের কালেকশন অভাব নাই ভাই। এটা হলো আপনার হলুদ অ্যামাজন ভাই।
হলুদ অ্যামাজন।
জি ভাই,
আচ্ছা, হলুদ অ্যামাজন আছে, কোয়ান্টিটি কেমন আছে এটা?
ভাই হিউজ পরিমাণের মাল আছে ভাই, বললাম না আপনার 2000 3000 5000 যা লাগে ভাই দেওয়া যাবে, সব দেওয়া যাবে ভাই আপনার, অবশ্যই ভাই দেওয়া যাবে ভাই।
মানে যার যত কোয়ান্টিটি লাগে দিতে পারবেন, তাই নাকি? আচ্ছা, এটাও তো 80 টাকা থাকবে, মানে আসলে আরো ছাড় আছে।
জি ভাই, 80 টাকা স্কোয়ার ফিট আসলে অবশ্যই ছাড় আছে ভাই।
আচ্ছা, আর কি আছে আপনার কাছে কালেকশন?
ভাই আমার কাছে আরো কালেকশন আছে, আপনার আমি গোডাউনে যাই ডাইরেক্টলি দেখাই ভাই।
মানে গোডাউনে হচ্ছে আপনাদের পুরো মানে টাইলসের কালেকশন গুলো দেখতে পারবো।
জি আপনি ডাইরেক্ট গোডাউনে যান, চলেন ভাই।
আচ্ছা, এই পাশে আপনার কিছু ওয়ালের কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
ভাই অলের কালেকশন আছে, এটা হলো আপনার এবিসি এ গ্রেডের মাল ভাই।
এ গ্রেডের।
জি, এ গ্রেডের
আচ্ছা, এই গ্রেডের গুলো কেমন থাকতেছে ভাই?
ভাই, এগুলো আপনার 48 টাকা স্কোয়ার ফিট, 48 টাকা, 48 টাকা, 48 টাকা, 48 টাকা।
আচ্ছা, এগুলো
এটি সবগুলো এ গ্রেড, প্রত্যেকটা কার্টুনে আপনি এ গ্রেড লেখা দেখে নেবেন ভাই,
সবগুলো কার্টুনে এ গ্রেড লিখে নেওয়া যাবে।
লেখা নেবেন। আর যদি আপনি 8-12 নেন, উপরে কিছু 8-12 আছে ভাই, 35 টাকা স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে 35 টাকা স্কোয়ার ফিট।
জি ভাই, এটি হলো 35 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, এইটা হলো 10-16 তুষারের মাল ভাই।
10 হলো তুষারের, এগুলো হচ্ছে 45 টাকা স্কোয়ার ফিট।
জি ভাই, এটা হলো আপনার 45 টাকা স্কোয়ার ফিট ভাই। জি ভাই, আর এই দুটো হলো এবিসির, আর 12-18 মাল ভাই।
12-18
জি, এটা হলো আপনার 48 টাকা স্কোয়ার ফিট।
48 টাকা স্কোয়ার ফিট।
আবার উপরে যে 8-12 গুলো মাল দেখতেছেন ডেকো, শুধু ডেকো যারা নেন এটা নিতে পারেন মাত্র 18 টাকা পিস।
দেখো 18 টাকা পিস।
আচ্ছা ভাই, চলেন তাহলে আপনার গোডাউনের টাইলসের কালেকশন গুলো দেখি। ভাই, আপনার গোডাউনে চলে আসলাম, আকর্ষণীয় টাইলস গুলো কি দেখতে পারবো এখন?
ভাই এই যে ভাই আকর্ষণীয় টাইলস ভাই, দেখেন কত সুন্দর সুন্দর কালার ভাই। আমি আজকে যে কালার গুলো দেখাবো পুরো জে ব্লক চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবো না ভাই, পুরো জে ব্লকে কারোর কাছে নাই ভাই।
মানে পুরো জে ব্লক চ্যালেঞ্জ, কেউ কারো কাছে নাই। এই যে টাইলস গুলো দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় ডিজাইনের,
জি ভাই, এটা আপনার চারু গ্রেড হলের মাল ভাই, প্রত্যেকটা কিন্তু চারু গ্রেড হলের মাল ভাই।
গ্রেড ওয়ালের চারু,
এই যে একটু লেখাটা দেখাই দেন ভাই, এই যে চারু, ঠিক আছে ভাই।
এই যে চারু মানে স্টোন বডি,
জি স্টোন বডি, প্রত্যেকটা মাল স্টোন বডি, প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই।
কালার কতগুলো আছে আজকে আপনার কাছে?
ভাই কালারের অভাব নাই ভাই, আপনার কি কালার লাগবে ভাই, কি কালার লাগবে দেখেন ভাই।
ভাই কালার তো অনেক সুন্দর সুন্দর ভাই, রেট গুলা কেমন থাকবে ভাই?
ভাই সব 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 ভাই। ভাই মাত্র 70 টাকা স্কোয়ার ফিট ভাই। জি ভাই মাত্র 70 টাকা স্কোয়ার ফিট ভাই।
ভাই যেমনে ভাই আপনি যেমনে ফেলেন এটার দাম ভাঙে না।
ভাই আপনি, আমি ফালাইতাছি, আপনি এইভাবে ফালাই নিবেন আমার তো ভাই, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট ভাই।
70 টাকায়। এটাও কিন্তু হালকা শেড আছে, অনেক সুন্দর ভাই।
জি ভাই বাপ্পারাজ ভাই, এই যে দেখেন ভাই কালার দেখেন ভাই, কালার দেখেন ভাই।
এটা তো কালার, সেই কালার।
ভাই মাত্র 70 টাকা স্কোয়ার ফিট ভাই।
70 টাকায় ভাই আসলে আবার দাম,
আপনি ভাই শোরুম থেকে 30-35 টাকা কমে পাবেন আমার কাছে আসলে ভাই,
মানে এই টাইলস গুলা শোরুম থেকে 30-35 টাকা কমে পাওয়া যাবে।
30-35 টাকা কমে পাবেন। আর আমার কাছে আসার আগে অবশ্যই শোরুমে যাচাই বাছাই করে আসবেন।
মানে হচ্ছে ভিডিওর স্ক্রিনে যে হচ্ছে টাইলস গুলা দেখতে পাচ্ছেন বা কালার গুলা, এই কালার গুলা দেখেই কিন্তু আপনারা মার্কেট যাচাই করে আসাদুল ভাইয়ের কাছ থেকে এসে নিতে পারবেন।
জি অবশ্যই আপনি এটা হলো আপনার গ্রেড হল চারুর মাল ভাই, চারুর শোরুমে যাইয়া আপনি চেক করে আসতে পারবেন ভাই।
চারুন না ভাই,
মাত্র 70 টাকা স্কোয়ার ফিট ভাই, সবগুলো স্টোন বডি ভাই।
সবগুলো স্টোন বডি, খুবই চমৎকার নাকি?
জি ভাই, জি সবই। আর চারুর মাল কিন্তু একদম অ্যাকুরেট ভাই, সোজা হয়, কোনো ব্যাকা তারা কিন্তু পাবেন না এই মালগুলা, একদম সোজা।
মানে কালার এগুলা
প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
70, 24 24
জি 24-24। আপনাকে যত স্কোয়ার ফিট লাগে 500, 1000, 2000, 1500, 2000, 5000 যা লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ।
সব দেওয়া যাবে।
জি ভাই দেওয়া যাবে,
মানে হচ্ছে যত স্কোয়ার ফিট লাগে আপনারা তত স্কোয়ার ফিট কিন্তু নিতে পারবেন।
জি দেওয়া যাবে, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট ভাই।
এই যে আরেকটা কিন্তু
কালার দেখেন ভাই,
ভাই, কালার গুলো তো সেই কালার, চমৎকার
সেই ভাই বললাম না ভাই, পুরো যে বলে কেউ দিতে পারবো না ভাই আমি ছাড়া ভাই।
ভাই।
মাত্র 70 টাকা স্কোয়ার ফিট ভাই।
এরকম কতগুলা কালার আছে ভাই আপনার কাছে,
ভাই আপনি কতগুলো কালার লাগবে ভাই, হিউজ পরিমাণে কালার আছে ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই দেখতেছেন না ভাই, ভাই দেখছেন একদম ভাইরাল একটা মাল ভাই, বগা ফাইবার, বক ফাইবার।
এগুলা তো ভাই বক ফাইবার,
এটা হলো আপনার যে সাদার মধ্যে হালকা কালো ফাইবার, মার্বেল সেট বলে এটারে।
Marble shade.
জি ভাই।
আচ্ছা দামগুলো তো আছে একবারে কম, 70 টাকা।
ভাই 70 টাকা ভাই, 70 টাকা ভাই, যেটা নেন আপনি 70 টাকা ভাই।
ভাই আসলে দাম বাড়াই দিবেন নাকি
না না ভাই 70 টাকা স্কোয়ার ফিট ভাই, যদি এরকম কোনো রেকর্ড নাই ভাই যে আসলে দাম বাড়া দিছি ভাই।
ভাই?
আপনি ভিডিও দেখে আসবেন, আমার এই ভিডিও নিয়ে আসবেন আপনি, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
বাট এই ভিডিওর স্ক্রিন 70 টাকা স্কোয়ার ফিটে ভাই।
জি ভাই কত সুন্দর, হ্যাঁ মাত্র 70 টাকা স্কোয়ার ফিট ভাই।
কালার গুলো তো অনেক জোস কালার, অনেক চমৎকার।
ভাই চারুর মাল সবগুলো স্ট্যান্ডার্ড কালার ভাই, চারুর মাল আপনার আলতু ফালতু কোনো কালার পাবেন না, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। একটা মাল আছে একদম সাদা মাল, অনেক অনেক সাদা মাল খোঁজে, একদম ফুললি সাদা ভাই।
70 টাকা। সাদা চাই, অনেকে সাদা চায়, ফুললি সাদা।
জি ভাই মাত্র মাত্র 70 টাকা ভাই, সবই 70 টাকা স্কোয়ার ফিট ভাই,
সাদাটা কত থাকতেছে ভাই? সব এই সাদাটাও থাকবে 70 টাকা।
70 টাকা স্কোয়ার ফিট। জি ভাই,
আচ্ছা ভাই, এই টাইলস গুলো নিলে তো সারা বাংলাদেশ আপনার থেকে নিতে পারবে,
জি সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে দিই, নিতে পারবেন।
সারা বাংলাদেশ আপনার থেকে নিতে পারবে। আপনার কাছে 24 24 বা আছে 32 32 32 কাটিং।
তারপর আমার কাছে আরো মাল আছে আপনার, এটা হলো আপনার 32-32 ছিল, কোনা ভাঙ্গা ছিল, এটা আমরা কাটিং করছি।
আচ্ছা, এটা কাটিং করলে তো আর প্রবলেম থাকে না।
না কাটিং করলে তো ভাই এ গ্রেড হয়ে যায় মাল। দেখেন আপনি আর কোনো সমস্যাই পাবেন না, মালগুলো দেখা দেন একদম ভাই, কোনা থেকে কোনা দেখা দেন ভাই প্রত্যেকটা মাল।
আচ্ছা,
পরেশ ভাই দেখেন কোনো দিক দিয়ে কোনো একদম অ্যাকুরেট ভাবে কাটা।
এই 32 32 ডাবল লেয়ার গুলো কেমন রাখতেছেন কাটিং গুলো ভাই?
এটা হলো আপনার 28 by 30, 28 by 30 double layer, এটা 65 টাকা স্কোয়ার ফিট।
28 by 30, 65 টাকা স্কোয়ার ফিট।
জি ভাই,
আচ্ছা ভাই, আপনার এই যে গোডাউনে আসার ঠিকানা বা আপনার দোকানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলেন।
এটা হলো আপনার গুলশান নতুন বাজার, ভাটারা, ঢাকা, বারিধারা জে ব্লক, 20 নাম্বার রোড। এটা হলো আপনার ইউআইটিএস ভার্সিটির রোডে পড়ছে।